আমি কবি, আমি বাঁধা ধরা পথে ছুটি না, রাজার দুয়ারে কখনো তো মাথা কুটি না। কবির প্রাপ্য যদি কিছু দেয় ভয়ে ভক্তিতে কেহ হে, কবি কারো তবু বশীভূত নয়, সে যে সাগরের ঢেউ হে। বেদনায় কবির কলম ফুঁসে ওঠে। জালিয়াতি রাজনীতির কয়েকটা মস্তান শুধু দেশাত্মবোধক গান গায়। কার দেশ? কয়েকটা ধনী রক্ত পিশাচের, তাদের সাগরেদ কিছু লুটে পুটে উদর ভরায়। এদেশ তাদের ভাই লুটের মুলুক। কবির কলম গর্জে ওঠে। আগুন নিয়ে করতে খেলা মরণ বাঁচন, হয়তো হবে দেশ জুড়ে ফের রুদ্র নাচন। বুকের ভেতর বুকটা শুধু উথাল পাথাল, আসছে কি সেই মুক্ত মানুষ, মুক্ত সকাল? আত্মবিশ্বাসে ভরপুর কবি বলেন, ভাঙছে যখন ভাঙুক, কিন্তু গড়তে হবে নতুন ভাবে। ভাবছো বুঝি পিছিয়ে পড়া মানুষরা ফের পিছিয়ে যাবে? কখনো না, কখনো না। হোক না স্বাধীন মুক্ত পাখা, উল্টো দিকে ঘুরবে না হে যুগান্তরের রথের চাকা। অতএব আজ ভয়টা কিসের? লড়ছে যারা, লড়বে তারা। ভণ্ড নেতার ছিঁড়তে মুখোশ তৈরি আছে সর্বহারা। স্বার্থ সুখের ভোগের নেশায় গজিয়ে ওঠে নতুন শ্রেণী। তাদের পতন ঘটলে তবেই পাঞ্চালি ফের বাঁধবে বেণী।